আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ছোটোখাটো সমস্যা ড্রেস কালেকশনে। এটা হচ্ছে কটনের মধ্যে হবে ড্রেসটা। দেখেন পুরো ড্রেসটা তো অনেক গর্জিয়াসভাবে কাজ করা, একদম নিচ পর্যন্ত হচ্ছে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, হাতার কাপড়ের কাজ থাকছে। হাতাতেও দেখেন অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ। স্যালোয়ারটা থাকবে সুতার কাজের সাথে হচ্ছে মিল করে, এটা স্যালোয়ার হবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা হবে। নিচের দিকে দেখেন অনেক গর্জিয়াস ভাবে ওড়নার দুই সাইডে কাজ করা। এটার প্রাইস থাকছে এগারোশো। কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা হচ্ছে দেখেন কটনের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, কালারটা খুবই সুন্দর একটা কালার এবং কাজটা দেখেন আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের দিকে অনেক গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকছে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট থাকবে, নিচে হাতার কাপড়। এই ভিডিওর প্রতিটা ড্রেস খুবই সুন্দর হবে। এখন যদি আপনারা একটার ছবি সবাই দেন, আসলে আমি একজনের বেশি কাউকে দিতে পারবো না সেটা, হ্যাঁ, এই জন্য বেশি করে চয়েস করে ছবি দিবেন, ইনশাল্লাহ সবাই কম বেশি নিতে পারবেন। এটা স্যালোয়ারটা থাকবে। দেখা যায় একটার ছবি সবাই দিচ্ছে না, আমি সেই ক্ষেত্রে নাই বলতাম বাধ্য হই, কারণ আমি একজনকে দিয়ে তারপর আর দিতে পারি না। আমার কাছে যেহেতু এক পিস করে স্টকে, এই জন্য বেশি করে চয়েস করে ছবি দিবেন, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেসই কোয়ালিটিফুল, কোনোটার থেকে কোনোটা কম না কিন্তু। হ্যাঁ, এটার ওনারতে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা থাকবে কিন্তু, এটা সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে এগারোশো। দেখা যায় যে আপুরা এক পিস করে ড্রেস নিতে চান, আসলে ওনাদের ক্ষেত্রেই ড্রেসগুলো আমি দিতে পারি না, এর জন্য আমি দুঃখিত আপুরা। হ্যাঁ, কারণ আপনারা আমার উপর রাগ করলে আমি আসলে কষ্ট পাই, আমি দিতে পারি না, কারণ এক পিস করে ড্রেস যারা বেশি নেয় তাদের দেখা যায় চয়েসের মধ্যে চলে আসে, তাদের চলে যায় তারা। তারপর বড় কথা হচ্ছে যারা আগে ছবি দেয় আমি কিন্তু তার ছবিটাই আগে দেখি, আর আমি কিন্তু কোনো পরিচিত মুখ দেখে কারো অর্ডার নেই না। তা আপনারা অনেক আপুরাই জানেন, যারা অর্ডার করে রাখছেন তারাও কিন্তু জানেন। তো আমার কাছে যেগুলো আগে মেসেজ আসে আমি সেই মেসেজগুলোর আগে রিপ্লাই দিয়ে তারপরে হচ্ছে পরবর্তীতে অন্যগুলোর রিপ্লাই দিই, ঠিক আছে। এটা স্যালোয়ারটা হবে, এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। তো যারা এক পিস দুই পিস নেন বা বেশি নেন তাদের ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে বেশি করে চয়েস করে ছবি দিবেন, তার মধ্যে থেকে যেটা থাকবে সেটা দেখা গেল আপনারা নিতে পারবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনারা যারা বেশি ড্রেস নেন তাদেরকে কিন্তু আমি সুবিধা দিই, আপনারা অনেক ভিডিও দেখে একসাথে চয়েস করে নিতে পারেন। এটার প্রাইস থাকছে এগারোশো, এটা কোথাও সমস্যা পাইনি।
দেখা যায় আপনারা একটা ভিডিও থেকে দুই পিস পাইলেন, ওটা অর্ডারটা কনফার্ম করে রাখলেন, পরবর্তীতে আমি যে ভিডিও ছাড়বো ওটা দেখে আবার দুই চারটা যা পান ওই ভিডিও থেকে আবার নিয়ে নিলেন। এভাবে করেই কিন্তু আমার আপুরা হচ্ছে বেশি করে ড্রেস নেয়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে হবে। এটার এই যে একটা জায়গায় ছিদ্র আছে, পুরোটাতে হচ্ছে এমব্রয়ডারি করা। এখানে একটা এমব্রয়ডারি ফুল করে নিলেই কিন্তু আর বোঝাই যাবে না যে এটাতে প্রবলেম ছিল। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়। যারা বিজনেস করার জন্য নেবেন তারাও সেমভাবে একটা এমব্রয়ডারি করে ফুল করে নেবেন, সেই ক্ষেত্রে আর আপনার কাস্টমাররা বুঝতেই পারবে না, হাতে ধরে নিলেও বুঝতে পারবে না যে ওখানে প্রবলেম ছিল। এটা আছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজ করা কিন্তু। এটা ব্যাক পার্টের ওড়নার কাজ দেখেন, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা প্রাইস থাকছে এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কাজটা দেখেন, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ।
উল্টে উল্টে দিবেন।
হ্যাঁ, এটা যে ব্যাক পার্ট দেখলে বোঝা যাবে যে এটা কত পরিমাণে কাজ হবে। হাতার কাপড়, জামা সামনের পার্ট, ব্যাক পার্ট সব জায়গাতে হচ্ছে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট ছেঁড়া থাকবে। যারা হচ্ছে স্লিম আছেন তাদের কাটিংয়ে ফেলে দিতে পারবেন, আর যারা হেলদি আছেন তাদের থেকে যাবে। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এটা আর কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার অরিজিনাল কালার কিন্তু আসতেছে না পুরা। এটার অরিজিনাল কালারটা খুবই সুন্দর, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে থাকছে, অরিজিনাল কালারটা খুবই সুন্দর।
যেখানে একটু প্রিন্টের সমস্যা আছে।
ও এটার এই যে প্রিন্টের হালকা হালকা প্রবলেম আছে দেখেন, এই যে এই যে একটা জায়গায় দাগও আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ারটা থাকবে সেম কালার স্যালোয়ারটা। একটা জায়গায় হচ্ছে এই যে প্রিন্ট ওঠে নাই দেখেন স্যালোয়ারে। এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে কিন্তু, ওড়নার দুই সাইডে কাজ করা, বাস্তব কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা চিনন সিল্কের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, হাতাতেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস ভাবে ওড়নাতে কাজ করা, পুরো ওড়নাতে দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে। এটা সমস্যাটা দেখেন, এটা কিন্তু বুঝতে পারবেন না, আমি না বললে কেউ বুঝতেন না। সেম ভাবে কাজ করে দেওয়া, হ্যাঁ এমব্রয়ডারি করে দেওয়া, তাছাড়া আর কোথাও কোনো সমস্যা নাই।
এটা আর কোথাও সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, হচ্ছে হাতার কাপড়, ব্যাক পার্টে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে সাইড দিয়ে। সালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। ওড়না যে এটার এই যে ওড়নাতেও হচ্ছে এক জায়গা ছিঁড়া থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।